হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বাংলাদেশিরা যারা ইউএর লাইসেন্স নিতে চান, দুবাইয়ের ভিতর সর্বসেরা এবং সর্বমানের সর্বশ্রেষ্ঠ ৫টা ড্রাইভিং প্রতিষ্ঠানের নাম বলতে চাচ্ছি আজকের ভিডিওতে। যারা বাংলাদেশিরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স নিতে চান, আপনারা চাইলে খুব সহজে এই ৫টা স্কুল থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। দুবাইয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা মানের ৫টা স্কুলের নাম বলবো আজকে। দেখুন, আমরা যারা বাংলাদেশিরা দুবাইতে যাই তারা অতি আশা ভরসা নিয়ে দুবাইতে যাই। কে না চায় দুবাইয়ের সোনার হরিণ, দুবাইয়ের লাইসেন্স পেতে সবাই চায়। দুবাইয়ের লাইসেন্স পেতে হলে অবশ্যই ভালো মানের ড্রাইভিং স্কুল দরকার। দুবাইতে সবকয়টা ড্রাইভিং স্কুলই ভালো, তার মধ্যে অন্যতম ৫টা ড্রাইভিং স্কুলের নাম বলবো। আপনারা খুব অতি সহজে এই ড্রাইভিং স্কুলে ফাইল ওপেন করে লাইসেন্স নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। আরেকটা কথা না বললেই নয় গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে অসংখ্য স্কুল আছে লাইসেন্স নেওয়ার জন্য। তার মধ্যে অন্যতম সর্বপ্রথম আমার চয়েসে, যেটাকে আমি সর্বপ্রথম ফার্স্ট চয়েসে রাখছি, সেটা হচ্ছে এমারাত ড্রাইভিং ইনস্টিটিউট। এটা দুবাইয়ের মধ্যে সর্বপ্রথম এবং অন্যতম ড্রাইভিং স্কুল। এটার মূল ব্রাঞ্চ হচ্ছে দুবাই শারজাতে। এটার আরো কিছু ব্রাঞ্চ আছে, যেমন আলকোজ ওয়ানে এটার ব্রাঞ্চ আছে আল খায়েল মলের সাইডে। আপনি চাইলে দুবাই আলকোজ থেকে এই দুবাই ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। দুবাই আলকোজে যেটা আছে সেটার মধ্যে আমি নিজেও ফাইল ওপেন করেছি। এখন আমি বর্তমানে বাংলাদেশে আছি, তার জন্য আমার ফাইলও বর্তমানে স্থগিত আছে। আবার যখন দুবাইতে যাব তখন আবার এই ফাইল আবার আমি রিনিউ করে এখান থেকেই ড্রাইভিং শুরু করব। আপনারা যারা লাইসেন্স নিতে চান, আলকোজের ভিতরে আছেন, তারা চাইলেই ইমারাত ড্রাইভিং ইনস্টিটিউট থেকে লাইসেন্স নিতে পারবে। দ্বিতীয়তে আমি যেই স্কুলটার নাম রাখছি সেটা হচ্ছে Belhasa driving school. Belhasa driving school এটা দুবাইয়ের মধ্যে এক অন্যতম খুব ভালো মানের প্রতিষ্ঠান। আপনারা চাইলে belhasa driving স্কুল থেকে ফাইল ওপেন করে খুব অনায়াসে অতি সহজে লাইসেন্স নিতে পারেন। সেখানে আপনার 3 নাম্বার লাইসেন্স থেকে শুরু করে মোটরসাইকেল লাইসেন্স, তারপর ভেহিকেল, হেভি ভেহিকেল লাইসেন্স, সকল প্রকার লাইসেন্স আপনারা খুব সহজে সেখান থেকে নিতে পারবেন। এটার ব্রাঞ্চ হচ্ছে দুবাই জুমেরা। 3 নম্বরে আমি যেটা রাখতেছি সেটা হচ্ছে Galadhari driving school, Galadhari motor driving school. এটাও দুবাই আলকোজে অবস্থিত, আপনার ইমারাত ড্রাইভিং ইনস্টিটিউটের একটু অপোজিট সাইডে।
Galadhari motor driving school, এটাও দুবাই আলকোজেই অবস্থিত। এখানেও আপনি মোটরসাইকেল থেকে শুরু করে সকল প্রকার লাইসেন্স খুব অনায়াসে আপনি খুব অল্প টাকায় নিতে পারবেন। তা গালাদারি মোটর ড্রাইভিং স্কুল কিন্তু খুব ভালো মানের একটা প্রতিষ্ঠান। এখানে মাঝে মাঝে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন সুপার মলের সামনে কিন্তু তারা দেখবেন অনেক রকম কার্ড দিয়ে প্যাকেজ দিয়ে থাকে। তারা আপনারা চাইলে ওখান থেকে ফাইল ওপেন করে ডিসকাউন্টে এবং অল্প টাকায় লাইসেন্স নিতে পারেন ফাইল ওপেন করে। গাইস, আমি 4 নম্বরে যেটা রাখতেছি সেটা হচ্ছে দুবাই ড্রাইভিং স্কুল। আপনারা চাইলে দুবাই ড্রাইভিং স্কুল থেকেও লাইসেন্স নিতে পারেন। এটা দুবাই আপনার সাকলাইনের সাইডে কিন্তু দুবাই আলকোজে সাকলাইনের সাইডে কিন্তু এটার একটা ব্রাঞ্চ আছে। আমি জানি না এটা অ্যাকচুয়ালি মেইন ব্রাঞ্চ কিনা, কিন্তু দুবাই সাকলাইনের সাইডে এটার একটা ব্রাঞ্চ আছে দুবাই ড্রাইভিং স্কুল। আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দুবাই ড্রাইভিং স্কুল থেকে ফাইল ওপেন করে অতি সহজে লাইসেন্স নিতে পারেন। সেখানেও মোটরসাইকেল থেকে শুরু করে হেভি ভেহিকেল পর্যন্ত সকল প্রকার লাইসেন্স খুব সহজেই নিতে পারেন ফাইল ওপেন করে। তারাও কিন্তু বিভিন্ন সুপার শপের সামনে, মার্কেটের এবং রেস্টুরেন্টের সামনে, মসজিদের সামনে বিভিন্ন রকম কার্ড বিতরণ করে এবং ওখান থেকে ডিসকাউন্টে বিভিন্ন প্যাকেজে ফাইল ওপেন করে আপনারা খুব সহজে লাইসেন্স নিতে পারেন। গাইস, 5 নাম্বারে যে লাইসেন্সের ব্যাপারে আমি বলতে যাচ্ছি সেটা দুবাইয়ের মধ্যে আসলেই অনেক ভালো মানের এবং এক অন্যতম, সেটা হচ্ছে এক্সেলেন্স ড্রাইভিং স্কুল। এটা দুবাই আলকোজে অবস্থিত। এটা কিন্তু আলকোজ একদম মেইন রোডের সাথে। দুবাই আপনার আলখাইল মল থেকে আলকোজ যাইতে যে রাস্তাটা পড়ছে, মেইন রাস্তা না, তার বিপরীত পাশে যে রাস্তাটা পড়ছে সেই রাস্তার অপোজিট সাইডেই কিন্তু একটা এক্সেলেন্স ড্রাইভিং স্কুলের নতুন ইনস্টিটিউট চালু হয়েছে। এটা দীর্ঘ 1.5-2 বছর হয়ে গেছে এটার বয়স, নতুন ব্রাঞ্চ। আপনারা চাইলে সেখানে যে যোগাযোগ করে আপনারা ফাইল ওপেন করতে পারেন। সেখানেও মোটরসাইকেল থেকে শুরু করে বিভিন্ন হেভি ভেহিকেল পর্যন্ত তারা লাইসেন্স দিয়ে থাকে। সেখানেও নতুন প্রতিষ্ঠান, বিভিন্ন প্যাকেজ থাকতে পারে, বিভিন্ন ডিসকাউন্ট থাকতে পারে। আপনারা ওখানে যে ভালো ইনস্ট্রাক্টরদের সাথে কথাবার্তা বলে আপনাদের ফাইলটা আপনারা খুব সহজে ওপেন করে লাইসেন্স নিতে পারেন। গাইস, কে না চায় দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স নিতে? আপনারা যারা দুবাইতে লাইসেন্স নিতে চান তারা এই 5টা স্কুল থেকে লাইসেন্স নিতে পারেন খুব সহজে। তার মধ্যে আমার যে ফাইল ওপেন করছি সেটা হচ্ছে ইমারত ড্রাইভিং ইনস্টিটিউট, খুবই অন্যতম এবং দুবাইয়ের মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে আমার চয়েসে যেটা আসে। গাইস, আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আরো কেউ যদি দুবাই লাইসেন্স সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে দুবাই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আরো একটি ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। কেউ যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, ফেসবুকে কথা বলতে পারেন। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।